না কি গো, টাইগার বাম দিয়ে দেবো তোমার মাথায়? একটু মাথায় টাইগার বাম দিয়ে দিচ্ছি। মাথা যন্ত্রণা করতেছে গো? কি হয়েছে? টাইগার বাম দিয়ে দিচ্ছি, দাও, ঠিক হয়ে যাবে না। শরীরটা খারাপ লাগছে গো তোমার? হুম, দেখি একটু এই পাশটা দেখি, এই পাশটা একটু দিয়ে দিই। কি গো, এই পাশটা একটু দিয়ে দিই দেখি, এই পাশটা একটু দিয়ে দিই, মাথা ঠিক হয়ে যাবে না এক্ষুনি। মুখে দিয়ে দেবো একটু।
আরে জল বেরো তো আর কি তো ভালো লাগতেছে
আর এর অন্য টাইগার বাম বুঝলে, খুব সুন্দর লাগে। পরে পরে একবার পুরো মাথা ঠান্ডা হয়ে যাবে। দেখো সব জায়গায় দিয়ে দিই।
ঘুম পাচ্ছে
নাকে ঠান্ডা লাগেছে না? নাকে ঘুরাই দিয়ে দিই, দাঁড়াও
না, গলায় দাও, গলায় দাও।
দাঁড়াও, নাকে ঘুরে দিয়ে দাও। এটা ঝাঁঝ ঝাঁঝ লাগছে না?
হ্যাঁ
হুম, গলায় দেবো? দাও আর দিদি।
থুতনায় যাচ্ছে কিসের জিনিস?
টাইগার বাম
টাইগার বাবা পাতায় কেন
কোথায় পাতায়? টাইগার বাম দেখো কত সুন্দর লাগতেছে।
চোখ জ্বলতিছে।
চোখ জ্বলবে, একটু জ্বলবে, দেখো ঠিক হয়ে যাবে না। হার্দিক, হার্দিক আসো বাবা, মাকে দেখো টাইগার বাম দিয়েছি।
কি দেখি তো
কিছু না, টাইগার বাম দিলাম বললাম না, টাইগার বাম দিয়েছি। তা মারে ভালো লাগছে বা? হ্যাঁ,
কি দিচ্ছে রে বাবা?
ওই ঠাকুরদা ওইসে কি ওই পাম্পারে।
এ বা কি করছে, কি করছে?
আরে টাইগার বাম তোমার মাথা যন্ত্রণা করতেছে না, ওই জন্য টাইগার বাম দিলাম।
মাথা যেতে কালি বালি কি করছ তোমার?
আরে কালি হয়ে গেলে আমার দোষ, কালি হয়ে গেলে আমার দোষ,
ঠাকুর শরীর ভালো লাগতেছে না।
কালি হয়ে গেলে আমার দোষ। আমি টাইগার বাম মাথায় আটু দিয়ে দেবো গো, তা ঠিক হয়ে যাবে। কি বাবা রে, কি করছে তুমি মারতেছো কেন? মানে তোমার শরীর খারাপ না?
কি করবা?
তোমার শরীর খারাপ না?
এই শরীরটা ভালো লাগতেছে না, মাথায় যন্ত্রণা করতেছে।
শোনো,
টাইগার বাম এই যে কই তোমার সত্যি তোমার টাইগার বাম দিয়ে
না
ভালো লাগে না কিন্তু এরকম আর কি। আর করতে করতে কি করা দিছ মামা?
ওফো, হুম, হার্দিক বাঁচা, হার্দিক,
এদিকে আসো, বেশি বেশি
হার্দিক বাঁচা, হার্দিক বাঁচা।
জামা প্যান্ট ম্যান নাই।
কি করতে করতে কি করবে দিতে পারে না। আর শুধু আমার ক্যামেরা বন্ধ করে আগে বেশি বেশি যত নাটক করতে করতে কি করবে দিতে পারে না।
শোনো শোনো,
বেশি বেশি হয়ে গেছে, কি করতে বেশি না না বাবা।
আরে অনেকদিন পিছনে লাগা হয় না তো তোমার, বুঝেছো? শোনো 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 না, এ ভেঙে যাবে,
আর কি ভালো লাগে না, এমনি শরীরটা খারাপ লাগতেছে।
এ মা, পুরো পুরো ভালো জিনিস
এ মা, মুখে কি লাগাইছে? এ মা,
কি করছে?
চেয়ারটা ভেঙে ফেললা তুমি ইয়েটা।
চার ভাঙিয়ে তুমি একদম তোমার শুদ্ধ ভাঙিয়ে লাগবে, আটা দেবো তোমার ধরে না দিছি আশা বেশি বেশি
আরে না, ভুল হয়ে গেছে বাবা, সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। না ভেঙো না, ভেঙো না, ভালো জিনিস, ভালো।
ভাঙিয়ে ফেলাই দেবো, সব সব ভাঙিয়ে ফেলাই দেবো।
মা
বেশি বেশি জামা প্যান্ট মেন জামা প্যান্ট মেন নাটক আর ভিডিও ভালো মতন ভিডিও করা দেবো। ভিডিও করতে করতে কি করবে দিশে পায় না, কি করতে করতে দিশে পাবে না, সব ফেলাই দেবো।
না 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 না, ফেলো না, ফেলো না, ফেলো না, সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
শরীরটা ভালো লাগছে না, বডি হয়ে গেছে, সিলিন্ডার মিলিন্ডার সব ফেলাই, গ্যাস ম্যাস সব ফেলাই দেবো।
এ না,
প্রাণ ভালো মতন করা দেবো যে মানে আর কি করতে করতে কি করবে দিশে পায় না। সরো তো সরো, সব ফেলাই দেবো।
তুমি এগুলো এগুলো নষ্ট, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ফেলো না, এগুলো ফেলতে বারণ করছি তো, ফেলো না, ফেলো না,
সারা বছর যদি না ফেলাই দিছি ফেলাই দেবো, দেখো ফেলাই দেবো। তাহলে
খালে গেলে
সরি।
এরকম আর কি মারবা না।
বাজে প্রাণ করার কি দরকার?
হ্যাঁ, শরীরটা ভালো না, কি করতে দেখবো করতে করতে কি লাগাই না,
আর প্ল্যান করবো না বাবা, ক্ষমা করে দাও, আমি আর প্ল্যান করবো না, নষ্ট করবো না, ভেঙে না।
না ফেলাই দিছি। হ্যাঁ ফেলাই দেবো তোমার জামা
দেখো এই জিনিস এখন কে কে ঠিক করবে? এই ছিল না, ছিল না, জামা ছিল না, আরে না না ছিল না, আমি বললাম আর করবো না, না
ফেলাই দেবো না, ছিঁড়ে ফেলাইছে তোমার আর কি। হ্যাঁ ভিডিও তোমার করাবো ভালো ভিডিও করা।
আর করবো না, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে বললাম তো,
শরীরটা ভালো না, তুমি নাটক করতেছো, নাটক সিলিন্ডার মিলিন্ডার
ভুল হয়ে গেছে। আরে একই মনে ওইসব নিয়ে কিনা ঠিক করবো এগুলো পরে আবার।
হ্যাঁ আসলে ক্যামেরা বন্ধ করো।
ভাই ভাই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, আর হবে না। দেখো কি করিস,
ভালোই হইছে, ঠিকই হইছে, ঠিক হইছে। বেশি আর কি আমার সাথে ভালোই হইছে।
এই নতুন কয়দিন আগে কিনা, 350-400 টাকা দিয়ে করিমের দাদার দোকান থেকে কিনে নিচ্ছি।
এই যে
একদম না, ফেলো না, ফেলো ফেলো না, সব ভেঙে যাবো গো।
আমার সাথে আর কি করবা, আর কি করবা?
না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
কি কালি নিয়ে কিসের আর কি তোমার কিসের ভিডিও?
আমি বুঝতে পারি না তুমি এরকম রেগে যাবা,
তুমি আমি ভিডিও করতে আমি ভিডিও করি, সব ভিডিও করি। তুমি মুখে কালি মালি দিয়ে করবা? আমি ঘুমাইছি বেচারা, আরে স্কুলে তো এসে ঘুমাইছে, তাহলে এরকম করবা?
তাহলে এরকম ফেটে ফাটে ফেলবে গো।
এমনি শরীরটা ভালো না,
আর আর এমনি আর আর
ফেলাই দেবো।
ভুল হয়ে গেছে বললাম তো,
ভুল হয়ে গেছে এরকম আর কি আর মারবার আমার সাথে মারতে আসবে না, কোনোদিনও মারতে আসবে না।
আমি বুঝতে পারি নাই যে এরকম ভাবে রেগে যাবা।
ভিডিও বেশি বেশি
বাবা, তো তুমি কত টাকা লস করে দিলে আমার বলো তো?
করতে করতে কি করা দিতে পার না, স্নান করতে নাইটি মাইটি কি করলা, কালি কালি করা করতে করতে কত দূর করবে দিশে পাও না। ভিডিও টাইগার বাম লাগাচ্ছি, টাইগার বাম তোরা লাগাই দেবো ভালো মতন করে।
ভুল হয়ে গেছে, সরি, আমি তো বললাম ভুল হয়ে গেছে।
টাইগার বাম লাগানো, বললাম ভুল হয়ে গেছে।
চুপ কর, বাবা আসছে।
বাবা আসছে, আসুক বাবা আসুক, তুমি আজকে ড্যাডি হয়তো তুমি থাকবে নাহলে আমি থাকবো।
তুমি ফ্রেশ হয়ে দিছি, ঠিক করে নাও, ফ্রেশ হয়ে দিছি, ঠিক করে নাও।
বাবা আসুক দে, বাড়ি আসুক। বেশি বেশি একদম অতি করতে কি করবে দিশে পাও না।
বা সরি, ভুল হয়ে গেছে।
সরি ভুল হয়ে গেছে।
আচ্ছা বন্ধ কর, ভুল হয়ে গেছে।
ক্যামেরা বন্ধ করো।